সুপ্রভাত বন্ধুরা, আমরা এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। দেখো আমাদের তো এই কথা বলা তোমাদের সাথেই আমাদের যোগাযোগ, কথা বলেই, তাই জন্য একটু কথা বলতেই এলাম। এইটুকুই তোমাদের সাথে, এর সাথে এই নিয়েই তোমাদের সাথে আলাপ পরিচয়, ঠিক আছে? তা আজকে দেখো আমি রান্না করেছি, তোমাদের তো বলেইছি যে আমার মায়ের খুব শরীর খারাপ, মুখটা তো একদমই খারাপ হয়ে গেছে, প্রচণ্ড সেলোসা, জিভে ঘা হয়েছে, কিছুই খেতে পারছে না। তবুও তো ডাক্তার বলেছে একটু না খাওয়া দাওয়া করলে মানে শরীর দুর্বল হয়ে যাবে। ওই জন্য আজকে কী খেতে ইচ্ছা করলো, যা খেতে ইচ্ছা করে তাই করে দিচ্ছি, কিন্তু তবুও খাচ্ছে না। এই দেখো বললো যে দুটো পট পাকা পটল ভেজে দে। এই যে পাকা পটল আমাদের কেনাই ছিল ফ্রিজে, সেগুলো দেখলাম পেকে গেছে, তাহলে দুটো ভেজে দিলাম।
তাহলে তুই মাখন দিয়েছিস?
বললো যে প্রথম পাতে একটু গরম ভাতে আমি একটু মাখন দিয়ে খাবো। আমি খাও তাহলে, আইজও খাবে।
হ্যাঁ
কাঁচা লঙ্কা একটুখানি দিয়েছি, যার সামান্যই মাখন দিয়েছি, বেশি দিইনি, কারণ যদি আবার মাখন খেয়েও শরীরটা খারাপ হয়। আজকেও দেখো সেই ঝোল করেছি, হাত দিও না, হাত দিও না, গরম। আমি দেখি বন্ধুদের দেখিয়ে দিই।
হ্যাঁ
দেখো বন্ধুরা, আজকে আমি ওই বাজার থেকে কচি পটল নিয়ে এসেছি, আর শুধু আদা বাটা জিরে বাটা দিয়েই পাতলা ঝোল বানিয়েছি। রোজ রোজ তো আর পেঁপে কাঁচকলাটা ভালো লাগছে না, ওই জন্য যে চার টাটকা মাছ নিয়ে এসেছি, জ্যান্ত টাটকা মাছ বাজার থেকে নিয়ে এসেছি। দেখো মাছের সাইজটা একদম নড়ছিল মাছটা, পুকুর থেকে পুকুর থেকে ওরা ধরেছে মনে হয়, পুরো মাছটা নড়ছে, সেইটা মাছ নিয়ে এসেছি। ডাক্তার একটু চারা মাছ মতো খেতে বলেছে, কিন্তু রোজ তো চারা মাছ ভালো লাগে না, ওই জন্য আজ জ্যান্ত মাছ কিন্তু বড় নিয়ে এসেছি।
হ্যাঁ।
এইটা দিয়ে আজকে মা ভাত খাবে। আর তার সাথে তো দুপুরবেলা খাওয়ার জন্য এই যে ফল কেটে রেখেছি, ফল তো খেতেই হবে, কারণ শরীরে রক্ত নেই, জিভ জিভ পুরো সাদা হয়ে গেছে, আমরাই নিজেরা নিজেরাই বুঝতে পারছি, যার জন্য একটু মাকে ফল খেতে হবে। ওই জন্য আজকে এই যে আমার ভাই আছে এনে দিয়েছে, এই যে বেদানা, মানে আমার মায়ের ছেলে যেটা বলো আর কি, এই যে বেদানা এনেছে। দেখো আপেলগুলো কত সুন্দর, দেখো কত সুন্দর আপেল। এই আপেল বেদানা আজকে আর লেবু, এইগুলো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে, ফল খাবে, মানে খেতেই হবে ফল, যত কষ্ট হোক খেতেই হবে। খাওয়া দাওয়া বন্ধ করেছিল বলেই খুব শরীর খারাপ হয়ে গেছিলো, এইগুলো দুপুরে খাবে। আর এখন তো এইটা খাচ্ছে, তারপর বিকেলে একটু ছানা দেবো। এই সমস্ত জিনিসগুলো দিয়েই ওকে একটু সুস্থ করছি, যাতে তোমাদের সাথে আবারও সকালবেলা।
এই দেখো আর্নিকা।
এই যে পড়ে গেছিলো তোমাদেরকে বলা হয়নি, আমার মা দুবার পড়ে গেছে, মাথা তো পুরো আলু হয়ে গেছে, একশো গ্রামের মতো আলু, যার জন্য আমি আবার হোমিওপ্যাথি থেকে এই যে দেখতে আর্নিকা নিয়ে এসেছি।
আলু ওই জন্য কম খাচ্ছিস।
এই যে আর্নিকা, ওই আর্নিকাটাও খাবে।
এই যে আর্নিকাটা খাবে, আর্নিকাটা খেতে বলেছে দিনে তিনবার, তাহলে খাওয়া চালু করুক। নাও তুমি খাও,
ঠিক আছে, আমি খাওয়া আরম্ভ করলাম।
খাও খাও, বন্ধুদেরকে দেখাও।
না, তুমিও আনো।
তুমি নিজে নিজে একটু হাতে করে আস্তে আস্তে খেতে পারছো, বন্ধুরা দেখবে।
হ্যাঁ হ্যাঁ, না না, এখন একটু খাচ্ছি।
দেখো বন্ধুরা, তোমরা আমাদেরকে কি ভাবছো আমরা জানি না, কিন্তু তোমাদেরকে একটাই অনুরোধ, একটু আমাদের কথাবার্তাগুলো শুনে যদি ভালো লেগে থাকে একটু লাইক করো, এটাই আমরা আনন্দ পাবো, আর কিছু না। সবাই চায় যে এমনি কোনো সময় কেউ ফেসবুকে ছবি ছাড়লেও লাইক পেলে খুব আনন্দ লাগে তাদের। আমরাও যদি এইটা করে থাকি যে লাইক পেলে আমাদেরও খুব আনন্দ লাগে, উৎসাহ লাগে, তাহলে আরও ভালো লাগে করতে, মানে কথা তোমাদের সাথে বলতে আমাদের খুব ভালো লাগে, যার জন্য একটু লাইক পেলে ভালোই লাগে। সেই জন্যই বলছি তোমাদেরকে অনুরোধ করছি, যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, আর অনেক অনেক আশীর্বাদ দাও যাতে আমরা আরও কথাবার্তা বলে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি।
হুম
আর আমার মা যাতে সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে গেলে ও সকালবেলা মর্নিংয়ে আর একটু দু চারটে কথা বলতে পারে। মাঝে মাঝে তো মর্নিংয়ে কথা বলে, হ্যাঁ এখন অসুস্থ বলে একদমই বলতে পারছে না, তোমাদের সাথে আরোই কথা বলবে। ঠিক আছে, টাটা, রাখছি, আবার পরে কথা হবে।
হুম, টাটা।